মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি মুরগি। টার্কি মুরগির বাচ্চাগুলোর বয়স এক থেকে দেড় মাস। আমার টার্কি মুরগির খামারে বিভিন্ন ধরনের বাচ্চা আছে, আপনারা যদি চান আমরা দিতে পারবো। টার্কি মুরগি আসলে উৎপত্তি হয়েছিল উত্তর আমেরিকা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। টার্কি মুরগির কয়েকটি জাত আছে, এর মধ্যে অন্যতম জাতগুলো আপনার উন্নত জাতগুলো আপনার নেওয়ার চেষ্টা করবেন। তা নাহলে যখন খামার আপনি করবেন তখন আপনি আসলে মুরগির যদি আপনার জাত ভালো না হয় সেক্ষেত্রে আপনি কখনো লাভবান হতে পারবেন না। এমনও টার্কি মুরগি আছে যেগুলো আছে অনেক ডিম দিয়ে থাকে, আবার অনেক টার্কি মুরগি আছে যে আসলে অনেক সময় ধরে ডিম দেয় না। এগুলো নিয়ে আমরা অনেক পর্যালোচনা করে দেখছি। তবে আমরা শখ থেকে শুরু করছি আসলে টার্কি মুরগির খামার। বর্তমানে মাশাআল্লাহ আমাদের অনেক মুরগি আছে। আজকে আপনাদেরকে কিছু মুরগি দেখানোর চেষ্টা করতেছি, টার্কি মুরগি। টার্কি মুরগি বর্তমান সময়ে একটি লাভজনক খামার ব্যবসা হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। এটি মাংস উৎপাদনের জন্য বিশেষভাবে পালন করা হলেও তুলনামূলকভাবে কম খরচে দ্রুত লাভবান হওয়া সম্ভব এই টার্কি মুরগি লালন পালনে। সাধারণত টার্কি মুরগির দুইটি জাত ভালো, একটি হচ্ছে ব্রড ব্রেস্ট হোয়াইট এবং ব্রড ব্রেস্ট ব্রোঞ্জ। এই দুইটি টার্কি মুরগির জাত অনেক উন্নত মানের। টার্কি মুরগি পালনের জন্য উষ্ণ ও শুষ্ক জলবায়ু টার্কি পালনের জন্য ভালো হয়। যদি আপনি টার্কি মুরগি পালন করেন অবশ্যই আলো বাতাস প্রবেশ করতে পারে এইরকম একটা জায়গা নির্বাচন করতে হবে আপনাকে। টার্কি মুরগিকে দ্রুত বৃদ্ধির জন্য আপনাকে প্রোটিনযুক্ত খাবার খাওয়াইতে হবে। বাচ্চাদের জন্য প্রথম সপ্তাহ আট সপ্তাহ আঠাশ পার্সেন্ট প্রোটিনযুক্ত স্টার্টার ফিড খাওয়াইতে হবে। আট সপ্তাহ পরে বিশ থেকে বাইশ পার্সেন্ট প্রোটিনযুক্ত গ্রোয়ার ফিড খাওয়াইতে হয়। প্রাপ্তবয়স্ক টার্কি মুরগিদের জন্য ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিনযুক্ত ফিড খাওয়াইতে হয়। ফিডের পাশাপাশি আপনি সবুজ ঘাস, শাকসবজি, ধান, গম, বিশেষ মিশ্রিত ফিড দেওয়া যেতে পারে। টার্কির জন্য বিশুদ্ধ পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত সাত থেকে আট মাস বয়সে টার্কি ডিম পাড়ার বয়স হয়। একটি পুরুষ টার্কি পাঁচ থেকে আটটি স্ত্রী টার্কির সঙ্গে প্রজনন করতে পারে। এছাড়াও প্রাকৃতিক এবং ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা সম্ভব। টার্কি মুরগি পালন সঠিক পরিকল্পনা ও ব্যবস্থার মাধ্যমে একটি লাভজনক খামার ব্যবসায় পরিণত হতে পারে। এর জন্য উন্নত জাত নির্বাচন, সঠিক ব্যবস্থাপনা, পরিচ্ছন্নতা, রোগ প্রতিরোধের দিক বিশেষ মনোযোগ দিতে হবে। আপনি যদি টার্কি খামার শুরু করতে চান তবে একটি ছোট স্কেলে শুরু করে ধীরে ধীরে বড় করা ভালো, কারণ ছোট স্কেলে শুরু করলে ধীরে ধীরে আপনার এটির সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন। ছোট থেকে পরিচর্যা করে ভালো মন্দ বুঝতে পারলে ধীরে ধীরে আপনি বড় খামারে পরিণত করতে পারবেন। এতে আপনার ঝুঁকি থাকবে না, নিশ্চিন্তে একটি টার্কি মুরগির খামার নিরাপদে গড়ে তুলতে পারবেন।